আল্লাহ দুন নবী কে দিয়া আল্লাহ গেলেন গায়ব হইয়া নবী দন খ যায় ফয়্যা বইসে গিয়া আযমিরে কে উফিরে না খালি হাতে খাযারে তুর দরবাড়ে কে উফিরে না খালি হাতে খাযারে তুর দরবাড়ে ইদেন তাসল্লা শসা দবা দেখাইলাম ইদেন কে বিটন তে কয় বই গো মামুর বিট্ট কইলাম মাল আছে গো মামু যেই ভাবে গুঙ্গুলু শুগো মামুর বিট্টে মাল আছে আবার ভাই আল্লাহর দন আল্লাহরে কেমনে অপমান করে একলা ছন্দ ਸੁনাইলা নবীরে কেমনে অপমান করে একলা ছন্দ ਸੁনাইতাম নি আwalle আখরে তুমি জাগিরি বাতি ন তুমি কেউ বলে মস্তু ফানবি কেউ বলে হু বহু খুদা আল্লাহ বলেন ওমিনান্না সিমাইয়াস্তাদি লাহু আল হাদিস জগতবাসী রে রে আমার হাবিব বিশ্ব নবীকে অপমান করে রে এই ছন্দগুলি হারাম ঘোষণা করার জন্য আমি চৌড়ায় লোকমানের ছয় নম্বর আয়াত খানা নাজিল মারিফুটি গান মামজুরার গান আমির উদ্দিনের গান শরীফ উদ্দিনের গান কলসু বিবির গান শাহ দালালের গান শাহ ফরানের গান হল্লা গান গান আবার বৈঝান এই বন্ডা গানে এমন এমন ছন্দ বলে যেই ছন্দ দিয়া আল্লাহ অপমান এমন ছন্দ বলে যেই ছন্দ দিয়া নবী অপমান এমন ছন্দ বলে যেই ছন্দ দিয়া এমাদত অপমান এমন ছন্দ বলে যেই ছন্দ দিয়া নমাজকে করে অপমান আমার ভাই দুই একটা ছন্দ না শোনাইলে ফুরাফুরি বুঝত না আর আপনারাও হাতজনে দেওয়া না আমারও সুলকানি দেয়া যাইত না